ঘুমন্ত বাঘ আর শ্যাম মাহাতো রাগ, এই দুইয়ের সামনে আসতে নেই। Hi, this is Hostolipi originals. এখন আপনাদের সাথে খাদানের মোস্ট অ্যান্টিসিপেটেড ট্রেলার নিয়ে আলোচনা করব। অনেক অপেক্ষার পর ট্রেলারটা এলো আর আপনাদের সাথে আলোচনা করতে চলে এলাম। এরকমই বাংলায় সমস্ত সিরিজ এবং সিনেমা সংক্রান্ত আলোচনা শুনতে এবং রিভিউ পেতে আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখুন আর নোটিফিকেশন বেলের উপর ক্লিক করে অল অপশনের উপর ক্লিক করে রাখুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। Hostolipi originals, the ultimate filmy dose. Khadaan সিনেমার প্রথম থেকে যে সকল প্রমোশনাল মেটেরিয়ালগুলো এসছে সেগুলোকে কিন্তু আপনারা খারাপ বলতে পারবেন না, কোনোটা ভালো আবার কোনোটা খুব ভালো। তেমনই ট্রেলারটা হয়েছে বেশ ভালো। ট্রেলারটার কাটিং থেকে এডিটিং সব কিছুই টপ নচ। আড়াই মিনিটের ট্রেলারে আপনারা এনগেজমেন্টের পারদ ওপরে উঠবে, আপনাদের কোনো কিছুতেই বোর লাগবে না। ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ ভালো, কালার গ্রেডিং বেশ ভালো এবং ট্রেলারটা শুরু হচ্ছে যে নোটে সেই নোটটা শেষ অবধি মেনটেন করেছে এবং শেষে ও মধু গানটা দিয়ে যেভাবে শেষ করেছে তা এক কথায় অনবদ্য। ট্রেলারে প্রত্যেকটা ক্যারেক্টার ভালো মতো স্পেস পেয়েছে, রোম্যান্সও যেমন আছে তেমনই অ্যাকশান আছে, ইমোশান আছে, এক কথায় সব কিছু নিয়ে ভরপুর একদম প্যাকেজ দিচ্ছে খাদান। আর যিশু আর দেবের কথা কী বা বলি, যাই বলবো তাতেই কম হয়ে যায়। যিশু এক কথায় অনবদ্য, তার এক্সপ্রেশন থেকে অভিনয় সব কিছুই টপ নচ। আর দেবের অ্যাকশান অনেক দিন পর দেখে এতই ভালো লাগছে তা সিনেমা হলে গিয়ে দেখার জন্য অপেক্ষা করতে পারছি না। এর সাথে খাদানের দুটো আপডেট আপনাদের জানিয়ে রাখি। খাদানের কিন্তু সেন্সার সার্টিফিকেট হয়ে গেছে, খাদান ইউএ সার্টিফিকেট পেয়েছে এবং বলা হয়েছে ষোলো বছরের নিচে কেউ যদি এই ছবিটা দেখতে যায় তাহলে সে নিজের দায়িত্বে দেখতে যাবে। এর সাথে এই ছবির লেন্থ সম্বন্ধে জানা গেছে দু ঘন্টা সতেরো মিনিটের ছবি হবে এইটা। সব মিলিয়ে এই ট্রেলারটা দুর্দান্ত হয়েছে। ইধিকা, বারখা, যিশু, দেব এছাড়াও আরও অনেককে একসঙ্গে পর্দায় দেখতে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে লিখে জানান। আর আমাদের এই ভিডিওটা লাইক করতে মিস করবেন না প্লিজ।